হ্যালো, আসসালামু আলাইকুম, my favourite cooking আপনাদেরকে স্বাগত। তো আজ আমি আপনাদেরকে ঈদ স্পেশাল মাত্র তিনটি উপকরণে মজাদার ক্ষীর তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাই এই ক্ষীরটা আমি কীভাবে তৈরি করেছি। তো ভিডিওটা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখছেন প্লিজ পেজটি ফলো করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ক্ষীর বানানোর জন্য এখানে আমি তিন লিটার পরিমাণে দুধ, দুধটা আমি আগে থেকে জাল করে এটা আমি দুই লিটার করে নিয়েছি। আর দুধটা এখন মানে অনেকটাই ঘন আছে। আর এটা মানে কিছুটা মানে গরমটা কমে কিছুটা ঠান্ডা হয়েছে। এখন এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো দুধটা দিলে দুধটা আরও তাড়াতাড়ি অনেক বেশি ঘন হবে ক্ষীরটা। তো গুঁড়ো দুধটা দিয়ে এটা আমি একদম দুধটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে এখন এটা আমি চুলায় বসিয়ে দিয়ে এটা আমি জাল করতে করতে অনেকটাই কমিয়ে মানে একদম ঘন করে নিব। তো এই ক্ষীরটা বানাতে অনেক বেশি সময় লাগে, মানে দুধটা অনেকক্ষণ জাল দিতে দিতে এটা অনেক বেশি ঘন করতে হবে। তো এটা আমি দুধটা প্রথমে বসিয়ে দিয়ে এটা অনেকক্ষণ জাল করে নিয়েছিলাম। এখন গুঁড়ো দুধটা দেওয়ার পরও এটা আমি অনেকক্ষণ জাল করে নেব। তো এই ক্ষীরটা অবশ্যই ধৈর্য ধরে বানাতে হবে। তো জাল করতে করতে আমার দুধটা মানে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিব। তো আমি এখানে কলার চালের গুঁড়োটা নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে কলার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে সুজি অথবা আতপ চালের গুঁড়োটা দিতে পারেন। তো কলার চালের গুঁড়োটা দিলে খেতে বেশি মজার হয়। তো এই চালেরটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমার তিন টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো আছে। এখন এটা আমি একটু দুধ দিয়ে একটু ভালোভাবে গুলিয়ে তারপরে এটা আমি ক্ষীরের মধ্যে দিয়ে দিব। তো অবশ্যই দুধ দিয়ে এটা একটু ভালোভাবে স্মুথভাবে মিশিয়ে নিতে হবে। তো এটা আমি একদম ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি দুধটার মধ্যে ডালবো আর এটা আমি নাড়তে থাকবো। তো এ পর্যায়ে অবশ্যই এটা নাড়ার মধ্যে রাখতে হবে, না হয় তলানিতে লেগে যাবে। তো এখানে আমার তিন লিটার দুধ জাল করতে করতে প্রায় এক লিটার থেকেও কমে গিয়েছে। এটা আরও মানে জাল করলে আরও অনেকটাই কমে, এটা হাফ লিটার দুধের মতন হয়ে যাবে। তো আমার এই ক্ষীরটা মানে জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে। তো অবশ্যই এখানে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, কারণ দুধটা জাল করতে করতে এমনিতেই কিছুটা মিষ্টি ভাব চলে আসে। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। তা আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি, আমার কাছে একদম পারফেক্ট হয়েছে। ক্ষীর বেশি মিষ্টি খেতে বেশি ভালো লাগে না।
তো চিনিটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ জাল করে এটা একদম ঘন করে নিচ্ছি। আর এই ক্ষীরের মধ্যে কোনো প্রকার মশলা দেওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ দুধের সেন্টটাই সবচেয়ে ভালো। তো আমার এটা জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এটা নামানোর পরে একদম জমে যাবে। তো এখন এটা আমি নামিয়ে আপনার পরিবেশন করে দেখাচ্ছি। তো আমি এখানে বাটিতে নিয়ে নিয়েছি ক্ষীরটা। তো অবশ্যই এটা ঠান্ডা হওয়ার পরে একদম জমে যাবে। তো এই ক্ষীরটা অনেক বেশি মজা হয়েছিল। তো অবশ্যই এটা আপনারা ঈদে ট্রাই করতে পারেন। আর এটা বানানো একেবারে সহজ। তো আমার তিন কেজি দুধ দিয়ে মাত্র এই ক্ষীরটাই হয়েছে। এখন আমি আপনাদেরকে একটু চামচ দিয়ে কেটে দেখাচ্ছি এটা কতটা ঘন হয়েছে। তো এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা জমেছে। এটা উল্টো করার পরও এটা মানে পড়ছে না। তো হয়ে গিয়েছে ঈদ স্পেশাল ক্ষীর বানানোর রেসিপি। আর এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।